যাও। হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি আগের ভিডিওতে গ্যাংটকের মোটামুটি যেসব সাইট সিনগুলো ছিল সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তোমরা যদি আগের ভিডিও না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা একবার দেখে আসতে পারো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গ্যাংটকের জু। তোমাদেরকে জুর লোকেশনটা একবার বলে দিই, এটা একদমই গণেশ টকের সামনেই রয়েছে। গণেশ টকের একদম অপোজিটেই তোমরা দেখতে পাবে এই জুটা। এর নাম হচ্ছে Himalayan Zoological Park. মেন গেটের একদম পাশেই হচ্ছে টিকিট কাউন্টার। সৌতম টিকিট কেটে নিল। আর টিকিটের কত কি প্রাইস সেটাও তোমাদেরকে একবার বলে দিই। অ্যাডাল্টদের হচ্ছে পঁচিশ টাকা করে, বাচ্চাদের দশ টাকা, আর ফরেনারদের জন্য পঞ্চাশ টাকা করে। আর একটা কথা বলি, এই জুটা কিন্তু অনেকটা বড়, তোমরা পায়ে হেঁটে এই জু কিন্তু ঘুরতে পারবে না। তোমরা যে গাড়িতে করে গ্যাংটকে সাইট সিন করবে সেই গাড়ি কিন্তু এই জুর ভেতরে অনায়াসে যেতে পারবে। তার জন্য তোমাদেরকে আলাদা করে একশো টাকার টিকিট কেটে নিতে হবে। আমরাও কিন্তু আমাদের গাড়ির জন্য একশো টাকা দিয়ে আলাদা করে টিকিট কেটে নিয়েছি। গাড়িতে করে অনেকটা ভেতরে আসার পরে আমাদের এখানটায় নামিয়ে দেওয়া হলো। এখানটায় ভাল্লুক রাখা রয়েছে, তো যার জন্য আমরা এখন হেঁটে হেঁটে সেখানটায় যাব, কারণ এই রাস্তাটা অনেকটা সরু, গাড়ি এখানটায় ঢুকবে না, আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে।
भालू कहाँ पे? सामने। एंजॉय कर रहे हो ना?
সৌতম আমাদেরকে রেখে এরকম আগে আগে চলে যাচ্ছিল। যাই হোক, আমরা না প্রথমে বুঝতেই পারছিলাম না যে ভাল্লুকটা কোথায় রাখা রয়েছে, কারণ পুরো জায়গাটা এরকম ফাঁকাই ছিল। এরপর আমরা কাছে এসে বুঝলাম এখানটায় ব্যালকনি মতো করে দেওয়া রয়েছে, আর এখানটায় দাঁড়িয়ে তোমাদেরকে ভাল্লুকটা দেখতে হবে। আর এত বড় জায়গার মধ্যে ভাল্লুকটা রয়েছে, আমরা প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না। আর ওই যে কালো যে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে ভাল্লুক। এরপরে গাড়িতে করে আমরা আবার চলে আসলাম আরও কিছু অ্যানিম্যাল দেখতে। আর তোমরা বলতেই পারো এই জিওলজিক্যাল পার্কটা পুরো একটা পাহাড়ের মধ্যেই রয়েছে। এই সাইডটাতে পুরো জুর ম্যাপ করে দেওয়া রয়েছে, কোথায় কি আছে সেটা তোমরা এখান থেকে একবার দেখে নিয়ে তারপর হেঁটে হেঁটে সবকিছু দেখতে হবে। আর গাড়িগুলো এই সাইডে পার্কিং করা রয়েছে। এইবার হেঁটে হেঁটে আমাদেরকে একটু ওপরের দিকটাতে উঠতে হবে। আর এই রাস্তাগুলো না ভীষণ সরু হয়, গাড়ি এর ভেতর দিয়ে যেতে পারবে না, যার জন্য আমাদেরকে হেঁটেই যেতে হবে। আমরা প্রথমে যে অ্যানিম্যালটা দেখতে আসলাম সেটা হচ্ছে লেপার্ড। কিন্তু এখানটায় লেপার্ডের ছবি তো দেওয়া রয়েছে, কিন্তু ভেতরে আমার মনে হচ্ছে না কোনো লেপার্ড আদৌ আছে, কারণ এই জায়গাটা পুরোটাই জঙ্গল হয়ে পড়ে রয়েছে। আমি আবার একটু সিঁড়ি দিয়ে ওপরে উঠে দেখছিলাম যে আদৌ কোনো লেপার্ড দেখতে পাওয়া যায় কিনা। তো দেখলাম যে না, ভেতরে আদৌ কিচ্ছুই নেই, পুরো ফাঁকাই রয়েছে। এখানটায় আমরা না দাঁড়িয়ে আমরা চলে আসলাম একটু সামনের দিকে। আর এখানটায় দেখলাম লেখা রয়েছে এখানটায় নাকি রেড পান্ডা রয়েছে। তো চলো দেখা যাক আদৌ আছে কিনা রেড পান্ডা। এখানটা দেখো লেখা রয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন থেকে এই রেড পান্ডাটাকে তারা অ্যাডপ্ট করে নিয়েছে। আমি তো নিচে দিয়েই খুঁজে যাচ্ছিলাম, এরপরে চোখ পড়লো ওই গাছটাতে। আর তোমাদেরকে জুম করে দেখাই, দাঁড়াও। দেখো গাছে দুটো রেড পান্ডা বসে রয়েছে।
রেড পান্ডা দুটোকে দেখতে কিন্তু খুবই কিউট লাগছিল। আর এদিকে আমার পায়ে হাঁটতে হাঁটতে এত ব্যথা করছিল যে আমি একটু উল্টো দিক দিয়ে হাঁটার চেষ্টা করছিলাম। দেখতে একটু ফানি ফানি লাগলেও কষ্টটা কিন্তু একটু কমই হয়েছে। প্রতিটা পশু পাখি এত ছড়ানো ছিটানোভাবে রয়েছে, এক একটা দিকে এক একটা পশু পাখি। সবে তো আমরা রেড পান্ডা দেখে আসলাম, এখন আমরা যেটা দেখতে এসেছি এটা হচ্ছে গোড়াল। আমি আগে কখনো এই অ্যানিমালটা দেখিনি, এবারই প্রথম দেখব। আমরা হাঁটতে হাঁটতে সবাই খুবই হাঁপিয়ে গেছে, মামুনি এদিকে বসে রয়েছে। আর এই দেখো গোড়াল। আমরা নিজেরাই এত দূর থেকে দেখছিলাম যে আমরা খুব একটা ভালো বুঝতে পারছিলাম না। তোমাদেরকে দাঁড়াও একটু জুম করে দেখাই। এদের গায়ের কালারটাই এইরকম যে জুম করলেও খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। আমরা আসার সময় পশু পাখি কোথায় কি আছে সেটার একটা ম্যাপের ছবি তুলে নিয়ে এসেছিলাম, আর সেটা দেখেই ঘুরছিলাম। এখানটায় আরও কিছু ইউনিক পশু পাখি থাকার কথা ছিল যেগুলো শুধু হিমালয়ে পাওয়া যায়, কিন্তু এসে দেখলাম পুরোটাই ফাঁকা পড়ে রয়েছে। এখানটায় থাকার কথা ছিল হিমালয়ান থার, কিন্তু এখানটায় পুরোটাই ফাঁকা। এইসব দেখে আমরা তো ভীষণই আপসেট হয়ে গেছিলাম, কারণ যেখানটায় যাচ্ছি সেখানেই খাঁচাগুলো পুরো ফাঁকা রয়েছে, কোনো পশু পাখি কিচ্ছু নেই। জুতে যে ম্যাপটা দেওয়া ছিল আমরা সেই ম্যাপ অনুযায়ী মোটামুটি সব জায়গায় গেছিলাম, কিন্তু সেরকম কোনো অ্যানিম্যালই আমরা দেখতে পাইনি, শুধু রেড প্যান্ডা ছাড়া। আমাদের গাড়িগুলো যেখানটায় পার্কিং করা ছিল আমরা সেখানটায় চলে এসেছি, আর পার্কিংয়ের একদম নিচে রাখা ছিল অনেক পাখি। আমরা প্রথমে এসে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে ময়ূর। এখানটায় অনেক পাখি রাখা ছিল। পাশের ময়ূরটা হচ্ছে পেখম তুলেছিল, যেটা দেখতে বেশ সুন্দর লাগছিল, কিন্তু পেখমটা পেছনের দিকে তুলেছিল, যার জন্য আমরা খুব একটা ভালো দেখতে পাইনি। তোমাদেরকে আমি একটু জুম করে দেখাই। ময়ূরটাকে আমরা অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছিলাম, কিন্তু সে তো ওখান থেকে নড়ছিলই না। ময়ূরের একদম পাশেই ছিল এই সাদা পাখিগুলো, দেখতে তো খুবই কিউট লাগছে, কিন্তু এর নামটা আমার ঠিক মনে নেই। এর পরের খাঁচাটাতে দুটো লাভবার্ড ছিল, আর তারা তো এই কুঠুরির মধ্যে ঢুকে বসেই রয়েছে, কোনোভাবেই বেরোচ্ছিল না। তারপরে চলে আসলাম এই কালো পাখিগুলো দেখতে, এর নামটা আমার ঠিক মনে নেই। এই পাখিগুলোকে না অনেকটা ওই মুরগির মতো দেখতে। তারপরে চলে আসলাম এই খাঁচাটার দিকে, এখানটা রাখা রয়েছে দুটো শকুন। আমি আগে কখনো শকুন দেখিনি, এই প্রথমবার দেখলাম। আর এই দেখো দুটো পাখি এখানটায় দাঁড়িয়ে রয়েছে। দাঁড়াও তোমাদেরকে একটু জুম করে দেখাই। তো শকুন দেখা হয়ে গেল, এবার চলে গেলাম তার পাশের খাঁচাটাতে। এখানটায় না আরও কিছু ইউনিক ইউনিক পাখি রাখা ছিল। এই খাঁচাটাতে রাখা ছিল তিতির পাখি, কিন্তু খাঁচাটা পুরোই ফাঁকা, কিছুই নেই। তারপরে রাখা ছিল আরও কিছু ময়ূর। ব্যাস, আমাদের যা যা দেখার ছিল আমরা সব কিছুই কমপ্লিট করে ফেলেছি। এইবার আমাদেরকে বেরোতে হবে, তো আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর আমরা গ্যাংটকে এসে কোথায় ছিলাম সেটা কিন্তু আমি অলরেডি ভিডিও পোস্ট করে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই একবার দেখে নিও। তাহলে চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানটাই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটা ভিডিওতে।